হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। সকালবেলা চলে আসছি আমরা সবাই কারখানা দেখতে। কারখানার ভিতরে এই আরেক অংশ, এই যে বড় বড় যন্ত্র সব কাজ হচ্ছে। এলা নাম লেখা আছে হ্যামার মেশিন, হ্যামারে ব্যবহৃত পুরাতন যন্ত্রপাতি। এটা লেখা আছে স্টিম হ্যামার। এই যে এটা আগুন, গ্যাসের আগুন, গ্যাসের চুলা, চুল্লি, চুল্লি, যেটাকে আমরা বলি চুল্লি। এটাতে লোহা গলানো হয়।
দেখুন কেমন আগুন, মানুষের হাতগুলো দেখুন।
না, এগুলো রেডিমেড কিনে আনা হয়েছে, এই মেশিনগুলো টেস্ট করা হয়, কতটুকু ধারণ ক্ষমতা থাকা দরকার সেটা আছে কিনা, এই মেশিনে টেস্ট করা হয়। লোহা গরম করতেছে। গুলো গরম হবে, এর ভিতরে যে আমরা হিটার জ্বালাইতাম না আগে, সৈয়দপুরের মানুষদের হিটার কেনার লাগে না।
হ্যাঁ, হ্যাঁ।
এক কথায় হিটার।
এই মেশিনগুলো এখন সব অকেজো, সব বন্ধ কারখানার ভিতরে। এই যে মেশিন, কত বড় বড় মেশিন পড়ে রয়েছে সব এখন।
10টা লোকের ডিউটি শুধু কারখানার জঙ্গল পরিষ্কার করা। কিন্তু এই যে কাটতে কাটতে গেছে, ওইদিকে কাটতেছে, এরা আবার শুরু হয়ে গেছে।
এই সবটা এখন মোটামুটি প্রায় বন্ধ। এদিকে কি সারা? ওয়েল্ডিং শপ, জবা ফুলের গাছও আছে। ও, এটা এলাচি গাছ।
হ্যাঁ, আমাদের পাড়ায় তো আছে।
ওই যে এলাচ ধরছে, ওই যে এলাচ মাঝখানে।
ও করে এখন বেকার।
ওই যে মাঝখানে, ওই যে মাঝখানে।
ও আচ্ছা আচ্ছা।
ওই নে, যার মনে চায় সেই নে। লাগাই হচ্ছে ভালো।